আমরা ইতিমধ্যে ইতিমধ্যেই বলেছি যে এবার আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব না যে কেউ ভোট চুরি করছে, কেউ ব্যালট নিয়ে চলে যাচ্ছে বা কেউ কেন্দ্র দখল করে সিল মারছে। এবার আমরা সারা দেশে এগারো দলীয় জোটের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে এবং সারা দেশে আমাদের এই প্রস্তুতি আছে যে আমরা প্রতিরোধ গড়ে তুলবো। আমরা কেউ যদি ধানের শীষেও ভোট দিতে চায় সেও যাতে তার ভোটটা দিয়ে যেতে পারে, এইটা নিশ্চিত করার জন্য আমাদের নেতাকর্মীরা রাজপথে প্রস্তুত আছে। প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে তারা প্রস্তুত থাকবে এবং বাংলাদেশের জনগণের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনার যে কোনো দল হতে পারে কিংবা দলমত নির্বিশেষে ভোটাধিকার নিশ্চিত করার জন্য আপনারা আপনাদের পক্ষ থেকে এগিয়ে আসবেন। আমরা প্রতিহত, আমরা শেষ পর্যন্ত মাঠ ছেড়ে দেব না, আমরা প্রতিহত করব এবং আমরা প্রতিরোধ গড়ে তোলার মাধ্যমে বাংলাদেশের ভোটার মানুষের ভোটাধিকার নিশ্চিত করব। এবং যে কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা এগারো দলীয় জোটের এক আমাদের একটা সেট আপ আছে, আমরা দ্রুত সময়ের মধ্যে এগারো দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ কালকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সিদ্ধান্ত একসাথে গ্রহণ করে সেটা আপনাদেরকে যথাসময়ে জানাবো এবং সেজন্যই আপনাদের এখানে উপস্থিত থাকাটা প্রয়োজন। আমরা বাংলাদেশের সর্বশেষ বাংলাদেশের জনগণকে আহ্বান জানাতে চাই যে চোদ্দশো পিতামাতার বুক খালি করে তিরিশ হাজার আমাদের সহযোদ্ধাদের আহত হওয়ার মধ্য দিয়ে, আত্মত্যাগের মধ্য দিয়ে এবং বাংলাদেশের কোটি কোটি মানুষের নিপীড়ন নিগৃহ নিগৃহীত হওয়ার সতেরো বছরের ইতিহাসের পর বাংলাদেশে আজকে এই নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে, একটি নির্বাচন হতে যাচ্ছে। যে কোনো মূল্যে এই নির্বাচনকে বাংলাদেশের ভালোর জন্য, সুন্দর বা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য আপনাদেরকে কাজে লাগাতে হবে। বাংলাদেশের জনগণের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনি যাকেই ভোট দেন, আপনি আপনার এলাকার স্বতন্ত্র প্রার্থীকে ভোট দেন, আপনি আপনার এলাকার শাপলাগুলির প্রার্থীকে ভোট দেন অথবা দাঁড়িপাল্লার প্রার্থীকে ভোট দেন অথবা ধানের শীষের প্রার্থীকে ভোট দেন, ভোট যাকেই দেন আপনি ভোটটা দিতে আসবেন, কেন্দ্রে এসে আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন। দীর্ঘ আঠারো বছর যে আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করতে না পারার কারণে প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি মানুষকে এর খারাপ দিকটা কিন্তু দেখতে হয়েছে, প্রত্যেকটি মানুষকে এর ভুক্তভোগী হতে হয়েছে। সুতরাং এবারে আপনার ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে বাংলাদেশের একটি নতুন বাংলাদেশ, বাংলাদেশের পথে আমরা যেতে পারবো। আপনার আগামীকাল এই দশ ঘন্টার যেই ভোট গ্রহণের সময়, এই সময়টাই আগামী পাঁচ বছর, আগামী দশ বছর, বিশ বছরের বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। সুতরাং অবশ্যই অবশ্যই আপনাদের ভোটাধিকার প্রয়োগ করতে আসবেন এবং বিশেষ করে যারা চার কোটি তরুণ ভোটার আছেন তাদেরকে নিশ্চিত করতে হবে, শুধুমাত্র নিজের ভোটটা দিলে হবে না, নিজের ভোটটা দিতে হবে এবং নিশ্চিত করতে হবে আপনার পরিবারের বাকি সদস্যরাও, আপনার পাড়া প্রতিবেশীরাও যাতে তাদের ভোটাধিকার নিশ্চিত করতে পারেন, তারা যেন ভোট দিয়ে কেন্দ্র থেকে ফিরে যেতে পারেন, সেটা নিশ্চিত করাটা দলমত নির্বিশেষে আমাদের সকলের দায়িত্ব। আমাদের প্রত্যাশা থাকবে আপনারা সেই দায়িত্ব পালন করবেন। আমাদের জোটের ক্ষেত্রে এখন পর্যন্ত সাধারণত রাজনীতির ক্ষেত্রে এটা হয়, অনেক নেতাকর্মীরাই অনেক নেতারাই মাঠ পর্যায়ে দলের নির্দেশনা মাঝে মধ্যে মানেন না। আমরা দেখেছি যে বিএনপির প্রায় প্রত্যেকটি আসনে বিদ্রোহী প্রার্থী আছে। তো সেক্ষেত্রে আমাদের জোট গঠনের জোটের প্রক্রিয়ার ক্ষেত্রে এখন পর্যন্ত আমরা প্রায় পঁচানব্বই ভাগ স্থানে আমরা সন্তুষ্ট। পঁচানব্বই ভাগ জায়গায় আমাদের জোটের এগারোটি দলের এগারোটি দলই একসাথে আমরা কাজ করছি। জামাতের আসনগুলোতে এনসিপির নেতাকর্মীরা কাজ করছেন, খেলাফত মজলিসের নেতাকর্মীরা কাজ করছেন, খেলাফত মজলিসের আসনগুলোতে আমরা কাজ করছি, আমাদের আসনগুলোতেও তাদের নেতাকর্মীরা একদম মন প্রাণ উজাড় করে দিয়ে কাজ করছেন। তবে দুই একটি জায়গায় আমি বলবো যে পুরো জোট প্রক্রিয়ার মধ্যে এটা two two to three percent জায়গা হবে যেখানে এ ধরনের অসঙ্গতি এবং অসহযোগিতা বা মাঠ পর্যায়ের কোঅর্ডিনেশনটা সমন্বয়টা হয়নি। এই বিষয়ে আমরা আমাদের জোটের মধ্যে আলাপ আলোচনা এখনো চলমান আছে এবং আমরা এই বিষয়ে এই বিষয়গুলো সমাধানের জন্য চেষ্টা করে যাচ্ছি।